আসসালামু আলাইকুম, this is Mister welcome to my another video. Grammar নাকি অনেক কঠিন। অ্যাকচুয়ালি অনেকে বলে যে স্পোকেন শেখার জন্য গ্রামারের প্রয়োজন হয় না, এই সেই। আসলে এটা সম্পূর্ণ ভুল। গ্রামার সবসময়ই প্রয়োজন হয়, আর লেখার জন্য তো অবশ্যই। তো আজকে আমরা শিখব যে কখন কোন ভার্বটা বসে, হেল্পিং ভার্ব কখন কার সঙ্গে বসে, মানে কোন সাবজেক্টের সাথে কোনটা বসে। এম is আর, এই যে আয়ের সঙ্গে এম বসে, দেখো ইউ এর সাথে আর বসে, শির সাথে ইজ বসে, হির সাথে ইজ বসে, ইটের সাথে ইজ বসে, উই এর সাথে আর বসে, দের সাথে আর বসে। এবং এটা হচ্ছে বি ভার্ব তুমি বলতে পারো কিছু। এরপরে হ্যাভ ভার্বের মধ্যে have has যেটা আছে সেটা কখন বসে, আয়ের সাথে হ্যাভ বসে, তোমার ইউ এর সাথে হ্যাভ বসে, তোমার শির সাথে হ্যাজ বসে, হির সাথে হ্যাজ বসে, ইটের সাথে হ্যাজ বসে, উ এর সাথে হ্যাভ বসে এবং দের সাথে হ্যাভ বসে। অ্যাকচুয়ালি এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এগুলো জানা। অনেকেই বলে আমি না লিখতে পারি না, আর যে আমি কোনো একটা সেন্টেন্স করব, আমি তো হেল্পিং ভার্ব কোথায় থাকে এটা জানি না। আসলে এটা আসলেই জরুরি একটা জিনিস, অনেকে গুরুত্ব না দিলেও ছোট ছোট জিনিস থেকেই আমরা ইংলিশ খুব ভালোভাবে শিখতে পারি। হেল্পিং ভার্ব ওয়াজ ওয়ার যেটা আছে সেটা দেখো, আয়ের সাথে ওয়াজ বসে, ইউ এর সাথে ওয়ার বসে, এটা আমরা অনেকেই জানি না। ইউ এর সাথে অনেক স্টুডেন্ট আমি দেখি ওয়াজ বসাই দিচ্ছে, হির সাথে ওয়াজ বসে, তোমার শির সাথে ওয়াজ বসে। মানে অনেক স্টুডেন্ট এই ছোট ছোট জিনিসগুলো ভুল করে, আমি অনেক খেয়াল করে দেখছি। ইটের সাথে ওয়াজ বসে, মানে অনেক স্টুডেন্ট দেখি যে ইটের সাথে তোমার ওয়ার দিয়ে রাখে, আবার ইউ এর সাথে আবার ওয়াজ দিয়ে রাখে, যেটা সম্পূর্ণ ভুল। এবং উ এর সাথে তোমার ওয়ার বসে এবং দে এর সাথেও সেম ওয়ার বসে। আচ্ছা, এরপরে আমরা চলে যাই হচ্ছে তোমার do verb, যেটা আমরা বলি do R does. আয়ের সাথে ডু বসে, ইউ এর সাথেও কিন্তু তোমার ডুই বসে। তোমার এরা ভুল করে আবার উই আর দেতে গিয়ে আমরা যাই, হির সাথে ডাজ বসে এবং শির সাথেও ডাজ বসে তোমার। তারপরে হচ্ছে তোমার ইট, ইটের সঙ্গে তোমার ডাজ বসে। আমার we we যেটা আছে সেটার সঙ্গে কিন্তু ডু বসে। অনেক ক্ষেত্রে বাচ্চারা এটা ভুল করে, কারণ আমি তো মোটামুটি কিছু স্টুডেন্ট পড়াই, আমি দেখি এরা এই ভুলগুলো খুব করে, আর এইগুলোর জন্য তারা লিখতে পারে না। আসলে একটা সেন্টেন্স তৈরি করার জন্য এগুলো খুব জরুরি।